তুমি কাজ ফেলে রেখে এখানে কেন এসছো?
হুজুর, আমার টাকাগুলো নেবার জন্য আজ আপনি আমাকে এখানে আসতে বলেছিলেন।
টাকা? কিসের টাকা?
আমার মেয়ের বিয়ের জন্য জমানো টাকা।
বিয়ের জন্য জমানো টাকা?
জি হুজুর।
তুমি আমার কাছে টাকা জমিয়েছ, তার কোনো প্রমাণ আছে?
এসব আপনি কি বলছেন হুজুর?
শোনো, তোমার মেয়েকে আমি দেখেছি, ওকে আমার পছন্দ হয়েছে, তাই এক রাতের জন্য ওকে আমার এখানে পাঠিয়ে দাও।
কি বললেন?
হ্যাঁ, সকালবেলা যখন সে ফিরে যাবে তখন তোমার পাওনা টাকার দ্বিগুণ সে দুহাত ভরে নিয়ে যাবে।
হুজুর, আমি মেয়ের বাবা, আমাকে আপনি কথাটা এভাবে বলতে পারলেন? এ গ্রামের সবাই এতদিন আপনাকে একজন ইমানদার দয়ালু বলে জানতো, কিন্তু এটা যে আপনার আসল রূপ তা আমরা জানতাম না।
তাহলে এটাও জেনে নাও, আমি যা বলি আমি তাই করি, এবং কেউ তা জানতেও পারে না, দেখতেও পায় না।
কিন্তু উপরে আল্লাহ আছেন, তিনি সবই দেখছেন, শুনছেন, আর আল্লাহ অত্যাচারীকে সহ্য করতে পারেন না। আমি আপনাকে আল্লাহর দোহাই দিয়ে বলছি, আপনার মন থেকে ওই পাপে ভরা কথাগুলো মুছে ফেলুন।
জমির, আমার প্রস্তাবে তুমি রাজি আছো কিনা বলো।
আপনার প্রস্তাব একটি অপবিত্র প্রস্তাব। এ প্রস্তাবে দুনিয়ার কোনো বাবাই রাজি হতে পারে না। আমার টাকা দেবেন কিনা বলুন,
যদি না দিই?
তাহলে আমি সমস্ত গ্রামবাসীর সামনে আপনার শয়তানির মুখোশ খুলে দেব।
জমির, আমার সাথে যারা উচ্চ কণ্ঠে কথা বলে আমি তাদের কণ্ঠ চিরদিনের জন্য স্তব্ধ করে দিই, আর যারা চোখ তুলে কথা বলে তাদের দৃষ্টি আমি অন্ধ করে দিই।
আমার কণ্ঠ আপনি স্তব্ধ করে দিতে পারেন, আমার দৃষ্টি আপনি অন্ধ করে দিতে পারেন, কিন্তু উপরওয়ালার দৃষ্টি আপনি ঢেকে রাখতে পারবেন না। আমার টাকা দেবেন কিনা বলুন।
আমার প্রস্তাবে তুমি রাজি আছো কিনা বলো।
না, আপনি ভেবেছেন টাকা না দিলে আমার মেয়ের বিয়ে হবে না, কিন্তু উপরওয়ালা যদি সহায় থাকেন এ বিয়ে হবেই। আপনার চোখের সম্মুখ দিয়ে আমার মেয়ের বিয়ের পালকি আমার বাড়ি থেকে বরের বাড়িতে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, শুধু তাই নয়, আমার মেয়েকে বিদায় দেওয়ার পর আপনার আসল চেহারা আমি গ্রামবাসীর সামনে তুলে ধরব।
সেই সুযোগ আর তুই পাবি না। এই, ওকে ধর।
এই, রাতে ওকে গ্রামের কোনো নির্জন স্থানে ফেলে দিয়ে আসবি। সবাই জানবে সাপের ছোবলে ওর মৃত্যু হয়েছে।